হ্যালো বন্ধুরা, তো দেখো সকালবেলায় রান্না বসিয়ে দিয়েছি। ছেলে একটু গরম গরম ঘি ভাত খেয়ে যাবে। আর এদিকে 4টে লাল মুরগির ডিম বসিয়ে দিয়েছি। ডিম সেদ্ধটা হয়ে গেলে একটু ঘি ভাত দিয়ে দেবো ডিম সেদ্ধ দিয়ে, তাই বসিয়ে দিয়েছি। এদিকে টিফিনে বানিয়ে দিচ্ছি এগ টোস্ট, তো ব্রাউন ব্রেড দিয়ে বানিয়ে দেবো। এখানে গোলমরিচের গুঁড়ো, ডিম ফেটিয়ে দিয়েছি, বিট লবণ, 2 চামচ দুধ আর ওই ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে ভালো করে ডিমের ব্যাটারটা ফেটিয়ে নিচ্ছি। আর সামান্য একটু চিনি দিয়েছিলাম। তো এই ডিম টোস্টটা খেতে কিন্তু ভালোই লাগে বন্ধুরা। তো তাওয়া গরম করে নিয়ে ওই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিচ্ছি একটা করে ব্রাউন ব্রেড। তো ভালো করে সেঁকে নেব। ওপর থেকে একটু দিয়ে দিলাম ওই পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, যাতে বেশ গায়ের মধ্যে লেগে যায় আর খেতেও ভালো লাগে। তো গ্যাসের ফ্লেমটা লো করে সেঁকতে হবে, বেশি হাই ফ্লেমে দিলে কাঁচা থেকে যাবে, খেতেও ভালো লাগবে না, পুড়ে যাবে। তো এই ব্রেড টোস্টটা মানে অনেক বেলা অবধি নরম থাকে, অনেক সময় অবধি। তো এই ডিম টোস্টটা আমি মাঝে মধ্যেই বানাই আর ছেলেকে আমি টিফিনের জন্য বানিয়ে দিচ্ছি। তো দেখো একে একে গ্যাসের ফ্লেম লো করে কিন্তু এই ডিম টোস্টগুলো করে দিচ্ছি। আর এটা খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা, স্কুল কলেজ টিফিন আর সন্ধ্যা সকাল দুবেলায় খাওয়া যায়। তো দেখো টিফিন বক্সটা গুছিয়ে দিচ্ছি, একটা কাজু বরফি, সঙ্গে দুটো নারকেল নাড়ু আর ওই ডিম টোস্ট 3 পিস করেছিলাম ভরে দিচ্ছি। তো ছেলেকে টিফিনে আজ এটাই দিলাম। তারপরে ভাতটা নামিয়ে নেব, ছেলেকে একটু ভাত দেবো, গরম গরম ঘি ভাত খেয়ে ও চলে যাবে। তো এই দেখো আমাদের জন্য পেঁয়াজি ভাজবো, তো এটা মাখিয়ে রেখে দিলাম। আর এই দেখো ছেলেকে ঘি ভাত ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, ছেলে খেয়ে নেবে। এদিকে সর্ষের তেল গরম হয়ে গেছে, পেঁয়াজিগুলো একে একে ভেজে নিচ্ছি। তো সকালে মুড়ি দিয়ে খাবো, ওই বেসন দিয়েছিলাম, একটু আদা রসুনের পেস্ট, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়েছিলাম হলুদ, স্বাদ মতো লবণ আর কাঁচা লঙ্কা কুচি। তো এই দিয়ে পেঁয়াজিগুলো একে একে গ্যাসের ফ্লেম লো করে ভেজে নেব। তো গ্যাসের ফ্লেম লো করে ভাজলে বেশ মুচমুচে হয় আর খেতেও ভালো লাগে। আর গ্যাসের ফ্লেমটা হাই করে দিলে ভেতরে কাঁচা থেকে যায়, ওপরে লাল ভাবটা চলে আসে, কিন্তু বেশ খেতেও ভালো লাগে না, আর কাঁচা থেকে যায় বলে ভেতরটা নরম হয়ে থাকে। আর গ্যাসের ফ্লেমটা লো করে ভাজলে বেশ শক্ত হয়, খেতেও ভালো লাগে। তারপরে দেখো পাঁপড়গুলো ভেজে নিচ্ছি, ওই একটু মুড়ি দিয়ে খাবো আর কিছুটা ভাতের জন্য রেখে দেব। তো সকালে মুড়ি দিয়ে পেঁয়াজি, শসা আর ওই পাঁপড় ভাজা, নাড়ু এইসব নেব, দিয়ে সকালে জলখাবারটা খাবো। তো দেখো খেতে বসে গেছে এখানে। তারপরে খেয়ে দিয়ে দেখো চা বসিয়ে দিয়েছিলাম, একটু অন্যমনস্ক হয়ে গেছিলাম, চাটা উতলে নিচে পড়ে গেছে। তো মাঝে মধ্যেই আমার এরকম হয়ে যায়। আর এই দেখো পটল ভাজা বসিয়ে দিয়েছি, পটল ভাজাটা হয়ে গেছে, নামিয়ে রাখলাম। আর চাটা ছেঁকে নিয়েছি। এই দেখো বড় কাপের 1 কাপ চা নিয়েছি। এই দুধ চা কিন্তু আমার বেশ অনেকটাই লাগে, অল্পতে পেট ভরে না, মনও ভরে না। আর এইদিকে এই দেখো ওলটা সেদ্ধ হয়ে গেছে, ওলটা জল ঝরাতে দিয়েছি। এদিকে 3 পিস ডিমের কারি করে নিচ্ছি। তো সমস্ত মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। নামানোর সময় এ দেখো ধনে পাতা কুচি দিয়েছি, একটু ঝোলঝোলি করব কারণ ডাল করিনি আজকে। তো রান্না হয়ে গেছে, গ্যাসটা সমস্ত মোছা হয়ে গেছে। তো এবার ফল কেটে নেব। তো এই দেখো ফল কাটা হয়ে গেছে। বাতাবি লেবু খাচ্ছি, এটা কিন্তু আমার খুব পছন্দের ফল, একটু বিট লবণ মাখিয়ে খাচ্ছি। তো ফলের প্রথমে ওটাই খেলাম। আর পেয়ারা, মোসাম্বির আর আছে আপেল। এই দেখো দুপুরে ভাতের থালি সাজিয়ে দিলাম হাজব্যান্ডকে, ও তো খেয়ে ডিউটি যাবে। পাঁপড় ভাজা, পটল ভাজা, ওল সেদ্ধ, ডিমের কারি আর আমড়ার চাটনি। তো কেমন হয়েছে ভিডিওটা সকলে জানাবেন। ভালো থাকবে।